সে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। জাতির জন্য বুকে গুলি লুফে নিয়েছে, পিঠে নেয় না, কারণ সে বীর সন্তান। বন্ধুগণ, সেদিন অনেকে বাধ্য হয়ে স্বৈর শাসকের হুকুম পালন করতে তারা বাধ্য হয়েছিলেন। আমরা জাতিকে নিয়ে পিছনে যেতে চাই না, আমরা জাতিকে নিয়ে সামনে যেতে চাই। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশের শিশুটি উপযুক্ত শিক্ষা পাবে, উপযুক্ত নাগরিক হিসাবে সুস্থ হয়ে বড় হওয়ার জন্য স্বাস্থ্যসেবা পাবে, নিরাপদ রাস্তা পাবে, নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠান পাবে। এরপরে যখন বড় হবে হাতের মধ্যে কাজ পাবে, এরপরে যখন আরো বড় হবে দেশটাকে গড়ে দেবে। আমরা সেই বাংলাদেশটা চাই যেই বাংলাদেশে আমার মা, আমার বোন, আমার মেয়ের শতভাগ নিরাপত্তা এবং মর্যাদা নিশ্চিত হবে ইনশাআল্লাহ। এটা ঘরে, রাস্তায়, কর্মস্থলে, যেখানেই হোক, সব জায়গায় একই হবে। আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানুষ তার যোগ্যতা এবং তার অবদান অনুযায়ী মূল্যায়িত হবে। সে ফর এক্সাম্পল, আজকের এই জনসভায় যারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছেন তাদের জীবন আর সাধারণ একটা দপ্তরে অফিসে যিনি চাকরি করেন তার জীবন এক নয়। সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনীতে যারা সদস্য হিসেবে নাম অন্তর্ভুক্ত করেন, প্রথম দিনই তারা নিয়ত করেন, আল্লাহর নামে শপথ করেন যে আমার দেশের প্রতি ইঞ্চি মাটি হেফাজত করার জন্য জীবন দিব, কিন্তু মাটি কাউকে দেব না। তাদের জীবন আর আমার জীবন এক নয়। র্যাব, পুলিশ এরকম যারা আছেন শৃঙ্খলা বাহিনীতে, তাদের রাত নেই, দিন নেই, কখন কোথা থেকে কোন ডাক আসে তার কোনো ঠিকানা নেই। তার বেতন আর আমার বেতন এক হওয়া উচিত নয়। সবাইকে সমান দেওয়ার নাম ন্যায় বিচার নয়। যার যেটা ন্যায্য পাওনা থাকে সেটাই দিতে হবে, এর নাম ন্যায় বিচার। আমি আমার রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদেরকে সম্মানের সাথে বাঁচার, জীবন ধারণ করার ব্যবস্থা করে দেব না, আর সে অপরাধ করলে তাকে শাস্তির আওতায় আনবো, সরকারের কোনো অধিকার নেই। আগে তাকে তার অধিকার দিতে হবে, যাতে সে মন খুলে মন উজাড় করে রাষ্ট্রকে সেবা করতে পারে। তারপরে যদি কেউ অপরাধ করে অবশ্যই শাস্তি তার পাওয়া উচিত, কিন্তু এর আগে নয়। এমনকি একজন চোর চুরি করার পরেও সাথে সাথে তাকে শাস্তি দেওয়া যাবে না। আগে দেখতে হবে পেটের ভিতরে আগুন জ্বলছে কিনা। যদি আগুন জ্বলে ক্ষুধার জ্বালায়, আগে আগুন নামানোর দায়িত্ব হচ্ছে সরকারের। ওই আগুন নামানোর পরেও যদি লোভের বশবর্তী হয় চুরি করে, তখন তার শাস্তি হবে, তার আগে নয়।
আমরা সেই সরকার চাই, সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আইন হবে সবার জন্য সমান। যে দেশে একজন সাধারণ মানুষ অপরাধ করলে নির্দিষ্ট অপরাধের জন্য তার যে নির্দিষ্ট শাস্তি হবে, দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী একই অপরাধ করলে তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না। একই বিচারের মুখোমুখি হতে হবে। বিচারের নামে কোনো ইম্পিউনিটি নাই, দায় মুক্তি নাই, এ বিচার মেনে নিতে হবে। এই সামাজিক ন্যায় বিচার যখন কায়েম হবে, বাংলাদেশ ইনশাআল্লাহ রকেট গতিতে সামনের দিকে এগিয়ে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ। দুটি ভোট আজকে আপনাদের কাছে চাই। জুলাই যোদ্ধাদেরকে সম্মান করার জন্য, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য গণভোট। গণভোটে কি বলবেন আপনারা? না মানে আজাদি, না মানে গুলাম। আজাদি না গুলামি, আজাদি না গুলামি। ইনশাআল্লাহ সারা টাঙ্গাইলবাসীকে নিয়েই আমরা হা ভোট দেবো এবং হায়ের বিজয় হবে ইনশাআল্লাহ। এরপরের ভোটটি ওই আকাঙ্ক্ষা বাস্তবায়নে যারা নিরলস কাজ করবে, দায়িত্বশীলতার সাথে, সততার সাথে, আল্লাহকে ভয় করে, প্রত্যেকটি নাগরিককে সম্মান এবং ভালোবেসে সেই সরকারটা আমরা গড়ে তুলে দিতে বদ্ধপরিকর। এই জন্যে এগারোটা দল আমরা নিজ নিজ মার্কা নিয়ে সব জায়গায় নির্বাচনে অবতীর্ণ হয়েছি। তবে এক জায়গায় দুই মার্কা নয়, একটা যে মার্কা থাকবে বাকি দশ দল তার পাশে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ জনগণকে নিয়ে। এখন আমি মার্কাগুলো আটটা আসনে আমাদের প্রার্থীদের হাতে তুলে দিচ্ছি এক এক করে। টাঙ্গাইল এক আসন, মধুপুর ধনবাড়ি, এই আসনে আমরা বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত এবং এগারো দল সমর্থিত প্রার্থী হিসাবে বিশিষ্ট চিকিৎসক জনাব ডাক্তার আব্দুল্লাহ কাফি, তার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। ভাই শক্ত করে ধরো, জাতির ভার বহন করতে হবে আরো শক্ত। দোয়া করবেন, শেষমেশ একটা স্লোগান সবাইকে নিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে টাঙ্গাইল দুই, গোপালপুর ভুয়াপুর, জায়গাটা ভুয়াপুর ভুইয়াপুর না, হ্যাঁ গোপালপুর এবং ভুইয়াপুর, এই আসনে আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামীর জেলা সেক্রেটারি টাঙ্গাইলের জনাব হুমায়ুন কবির। জনাব হুমায়ুন কবির, শক্ত করে ধরেন, আরো শক্ত ইনশাআল্লাহ। এরপরে স্লোগান হবে ইনশাআল্লাহ, তৈরি হন। তারপরে টাঙ্গাইল তিন ঘাটাইল সাইফুল্লাহ হায়দার এনসিপি, তিনি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এনসিপি। এটা কি? এটা কি?
আমরা শাপলাকলি তার হাতে তুলে দিলাম। স্লোগান একসাথে হবে ইনশাআল্লাহ। তারপরে কালিহাতী টাঙ্গাইল চার অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, আলহামদুলিল্লাহ, তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম, জেলা নায়েবে আমির। এরপরে সদর আসন টাঙ্গাইল পাঁচ জেলা আমির আহসান হাবিব মাসুদ, আলহামদুলিল্লাহ, ইনসাফের প্রতীক শক্ত করে ধরতে হবে ইনশাআল্লাহ। এরপরে টাঙ্গাইল ছয় Nagarpur Delduar doctor A K M Abdul Hamid, মাশাআল্লাহ, আমরা তার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। টাঙ্গাইল সাত অধ্যাপক আব্দুল্লাহ তালুকদার, তার হাতে আমরা আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লা তুলে দিলাম। এই মানুষটা বুড়া না জোয়ান? এ মানুষটা বুড়া না জোয়ান? জোয়ান, ঠিক আছে, ভালো সার্টিফিকেট পাইছেন, নামেন। এরপরে বাসাইল সখীপুর টাঙ্গাইল আট মৌলানা শফিকুল ইসলাম খান, মাশাআল্লাহ, ধরেন, শক্ত করে ধরেন, আলহামদুলিল্লাহ। ভাই মার্কা আছে? কোনসে মার্কা? জোরে সুরে শাপলাকলি, আরে শাপলাকলি, এটাও বলতে হবে ইনশাআল্লাহ। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয় হবে, বিজয়মালা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আসুন আল্লাহর নামে স্লোগান দিয়ে বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই বক্তব্যের সাথে সাথেই আমাদের আজকের এই বিশাল জনসমাবেশ, যার টাঙ্গাইলে আজকে ইতিহাস তৈরি করেছে, সেই ইতিহাস তৈরি করা জনসমাবেশের আজকে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মার্কা আছে কোন সে মার্কা? খোদা হাফেজ। কোন সে মার্কা? সবাই বলো একসাথে, টেকনাফ থেকে তেতুলিয়া রব উঠেছে টাঙ্গাইলে।